হাই বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখন বাজছে নটা। তো আজকে আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর দেখো একদম রেডি হয়ে চলে এসেছি, কারণ এখন যাব শীতলা মায়ের পুজো দিতে। তো আমি তো পুরো রেডি। তো এই যে মেয়ে এখন হলো স্নান করে,
আমার মা বাবা জামা ইস্ত্রি করছে।
তো মেয়েও রেডি হয়ে গেছে, ওইদিকে মেয়ের বাবাও রেডি হয়ে গেছে, তো সবাই রেডি। এখন শুধু মেয়েকে হরলিক্সটা খাওয়াবো। এই যে মায়ের মন্দির, তোমাদেরকে মন্দিরের ভেতরটা একটু দেখিয়ে দিলাম। আর ওই যে ওখানে মা আছে, এই যে মা। তো এই বৈশাখ মাসটা না এখানে খুবই ভিড় হয়। তো পুজো দিয়ে মেলায় এবার ঘুরছি। আর আমার মেয়ে এখানে জাম্পিংয়ে চেপেছে। আর আমরা একটু লুচি খেয়ে নিয়েছি, মানে আমি আর মেয়ে লুচি খেয়েছি, আর তোমাদের দাদা চপমুড়ি খেয়েছে। চলে এসেছি বাড়িতে মেলা থেকে জিলাপি নিয়ে, তো সেটা এখন আমরা সবাই মিলে খাচ্ছি। আর আজকে দুপুরে দিদি রান্না করেছিল কলাইয়ের ডাল, পটল দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত, এদিকে আলু পোস্ত, আর এটা হচ্ছে সে ইঁচড়ের দোরমা না কি বেশ একটা বলছে, খেতে খুব টেস্টি হয়েছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে হলো কিছুক্ষণ হলো উঠলাম। তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো কেমন লাগছে, অচেনা অচেনা। তো এসেছি বাবার বাড়িতে, পুজো দিয়ে বাড়িতে এসেছি। আর এই যে আমার সোনা মাটা এখনও শুয়ে আছে, উঠেনি।
এই দেখো আমি মেলা থেকে কি কিনেছি, পেনে দেখো মাথা চালানো যায়, আয়না।
আর কি কিনেছো?
হ্যাঁ, এখানে
কত খেলনাপাতির সেট ভরা আছে, তবু ওর সেই খেলনাপাতিই লাগবে। হয়েছে দেখানো?
না।
এখন না, পরে দেখাবো। বোন চা করে নিয়ে আসলো, আগে চাটা খেয়ে নি। বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ঘড়িতে দেখি কি সাড়ে নটা বাজছে। তো দেরি না করেই ভাত ডাল আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ওইদিকে ভাত ডালটা হোক, আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর আজকে কত জামা কাপড় আমি কেচেছি তোমরা একবার দেখো।
আর এই জামা কাপড় গোছাতে গিয়ে যে আমাকে কত কাঠপিঁপড়ের কামড় খেতে হয়েছে। আজকে আমাকে ছাদে জামা মেলতে হয়েছে, কারণ অন্যদিন সিঁড়ি ঘরে মেলি, যা রোদের তাপ যে সিঁড়ি ঘরেই শুকিয়ে যায়। আর আজকে ছাদে দিয়েছি, এত জামা কাপড় সিঁড়ি ঘরে আটবে না বলেই ছাদে দেওয়া। তো দেখো গল্প করতে করতে আমার জামা কাপড় গুছানো হয়ে গেল, আর যেখানকার যেটা সেখানে সেটা রেখে দিলাম। আর এদিকে ইস্ত্রিটা বাইরে ছিল, তো সেটাকে এখন রেখে দিচ্ছি। আর ওই ইস্ত্রিটা ভরতে গিয়ে না শোকেসের মধ্যে সব সাজানো ছিল, ওগুলো সব পড়ে গেল, তো ওগুলো এখন তুলে দিচ্ছি। আর এদিকে চলে এসছে আমার মেয়ে, বলছে মা আমার খেলনাগুলো কই, আমি দেখাবো বলেছিলাম তো। তো এই যে ও এখন দেখিয়ে দিচ্ছে কী কী কিনেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার আগামীকাল নতুন ভিডিওতে। তো টাটা।